সমকোণী ত্রিভুজের বিভিন্ন বাহু ও কোণের পরিচিতি। সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহু অতিভুজ। সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত দুটি সূক্ষ্মকোণ রয়েছে। সূক্ষ্মকোণ দুটি উভয়ই অতিভুজ সংলগ্ন। অতিভুজ সংলগ্ন বাহু দুটির একটিকে ভূমি এবং অন্যটিকে উচ্চতা বলে। ভূ সমান্তরালে যে বাহুটি থাকে সেটি ভূমি এবং ভূ সমান্তরালের সাথে উলম্বভাবে যে বাহুটি থাকে সেটি উচ্চতা। কিন্তু খেয়াল রাখবে, ত্রিভুজটিকে ঘুরিয়ে লম্বকে ভূ সমান্তরালে নিয়ে আসলে আমরা কিন্তু তাকেই ভূমি ধরব এবং অন্যটিকে উচ্চতা ধরব। ফলে ত্রিভুজের ভিন্ন অবস্থানের কারণে বাহুগুলোর নামের পরিবর্তন হবে। এটা আমাদের কাজের জন্য একটা সমস্যা। ফলে নির্দিষ্ট কোণের সাপেক্ষে বাহুগুলোর নামকরণ করে নিলে আমাদের আর কোনো সমস্যা থাকবে না। ধরো ভূমি এবং অতিভুজ সংলগ্ন কোণের সাপেক্ষে বাহুগুলোর নামকরণ করতে চাই, তাহলে ভূমিকে সন্নিহিত বাহু, উচ্চতাকে বিপরীত বাহু হিসাবে বিবেচনা করতে পারি। জ্যামিতিক চিত্রে শীর্ষবিন্দুগুলো চিহ্নিত করার জন্য বড় হাতের বর্ণ যেমন এ, বি, সি ইত্যাদি এবং বাহু চিহ্নিত করার জন্য ছোট হাতের বর্ণ যেমন এ, বি, সি ইত্যাদি ব্যবহার করা হয়। সাধারণত শীর্ষবিন্দুতে ব্যবহৃত বড় হাতের বর্ণকে বিপরীত বাহুর জন্য ছোট হাতের বর্ণ হিসাবে ব্যবহার করা হয়। কোণ নির্দেশের জন্য সাধারণত গ্রিক বর্ণ ব্যবহার করা হয়। প্রাচীন গ্রিস গণিতবিদের হাত ধরে জ্যামিতি ও ত্রিকোণমিতিতে এই বর্ণগুলো ব্যবহৃত হয়ে আসছে। ব্যবহৃত বর্ণগুলোর কয়েকটি নিচে দেওয়া হলো। এটি হচ্ছে আলফা, এটি বিটা, এটি গামা, এটি থিটা, এটি ডেল্টা। তাহলে এই চিত্রে যদি এটি থিটা কোণ হয়, তাহলে এই চিত্রে কোণ এ বি সি থিটা কোণ হবে। এখন আমরা একটি একক কাজ করব। নিচের চিত্রগুলো থেকে থিটা এবং আলফা কোণের সাপেক্ষে অতিভুজ, বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু চিহ্নিত করো। এটি হচ্ছে ক নম্বর ত্রিভুজ। ক নম্বর ত্রিভুজে থিটা কোণের সাপেক্ষে অতিভুজ হচ্ছে 17, বিপরীত বাহু হচ্ছে 8, কোণের বিপরীতে বিপরীত বাহু 8 এবং সন্নিহিত বাহু হচ্ছে 15। খ নং ত্রিভুজটি আমরা খেয়াল করি। এই ত্রিভুজের থিটা কোণ সাপেক্ষে অতিভুজ হচ্ছে পি, বিপরীত বাহু হচ্ছে কোণের বিপরীতে আর এবং সন্নিহিত বাহু হচ্ছে কিউ। গ নম্বর ত্রিভুজটি আমরা খেয়াল করি। থিটা কোণ সাপেক্ষে এটি হচ্ছে থিটা কোণ, এই কোণের সাপেক্ষে থিটার বিপরীতে আছে হচ্ছে ইএফ, থিটার বিপরীতে ইএফ আছে। থিটা কোণ সাপেক্ষে ইএফ হচ্ছে অতিভুজ। শিক্ষার্থী বন্ধুরা, অতিভুজ কখনো পরিবর্তিত হয় না। আমরা যে কোণ সাপেক্ষে বিবেচনা করি অতিভুজ কখনোই পরিবর্তিত হয় না, পরিবর্তিত হয় হচ্ছে বিপরীত বাহু ও সন্নিহিত বাহু। তাহলে অতিভুজ হচ্ছে ইএফ, থিটা কোণের বিপরীতে আছে হচ্ছে ইজি, তাহলে বিপরীত বাহু হবে ইজি এবং সন্নিহিত বাহু হবে জিএফ। এখন এই গ নম্বর ত্রিভুজটি যদি আলফা কোণের সাপেক্ষে বিবেচনা করি তাহলে অতিভুজ হবে ইএফ। এখন আলফা কোণের বিপরীতে আছে কোন বাহু, সেটি হবে বিপরীত বাহু, তোমরা কমেন্টে জানিয়ে দাও, এবং সন্নিহিত বাহু কোনটি হবে সেটিও কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। সুপ্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি দেখে কেমন লাগলো? এই ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।